হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে বাংলার চূড়ান্ত উত্তর কাজ এক এর প্রথম অংশটি আমরা কিছুক্ষণ আগে আপলোড করেছি। এবার কাজ একের দুইয়ের সমাধানগুলি এখন সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেব। কাজ দুইয়ে থাকছে তোমাদের তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। তাহলে আজকে আমরা দুটি যোগাযোগের নমুনা তৈরি করব। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। তারপরে আমরা একটি মৌখিক যোগাযোগ এবং লিখিত যোগাযোগ এখানে তৈরি করব। দেখবে তোমরা সুন্দরভাবে আমরা তৈরি করে রেখেছি। এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। তাহলে আমরা আমাদের দুজন ব্যক্তিকে ঘিরে সুন্দর করে এখানে নমুনা উত্তর তৈরি করে রেখেছি। দেখো, বন্ধুর সাথে আলোচনায় উঠে আসা বিষয়সমূহ আমরা প্রথমেই লিখেছি। আমার বাছাই করা দুজন ব্যক্তি হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। তারপরে হচ্ছে যোগাযোগের মাধ্যম হিসেবে প্রধান শিক্ষকের নিকট লিখিত মাধ্যমে আবেদন লিখব। আবেদনপত্র বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা নিয়ে এবং পর্যাপ্ত বই সংগ্রহের জন্য আবেদন করব। সভাপতি মহোদয়ের সাথে ফোনে কথা বলবো এবং সুন্দরভাবে সমস্যাগুলো বুঝিয়ে বলবো। আমরা আগে কি কি কাজ করব এখানে সুন্দরভাবে ডিটেলস লিখে রেখেছি, তোমরা এখান থেকে লিখতে পারো। এবার দেখো আমরা কিভাবে একবারে সরাসরি যোগাযোগ করে ফেললাম। দেখো, যোগাযোগ এক, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের জন্য আবেদন। তাহলে তারিখ দিলাম আমরা, তোমরা তোমাদের মতো তারিখ দেবে। বরাবর প্রধান শিক্ষক জনতা উচ্চ বিদ্যালয়, এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে পারো। তারপরে দেখো, বিদ্যালয়ে পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা লক্ষ্য করেছি আমাদের বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই নেই। আমাদের মধ্যে গবেষণা ও জ্ঞানের চর্চা আরও বৃদ্ধি করা প্রয়োজন। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য বিজ্ঞান বিষয়ক আরও কিছু বইয়ের প্রয়োজন, যাতে আমরা বিজ্ঞান বিষয়ে সুন্দরভাবে গবেষণা ও বিজ্ঞান চর্চা করতে পারি। বিষয়ের মধ্যে অন্তঃস্থ একার রয়ে গেছে, তোমরা দিয়ে নেবে, টাইপিং মিস্টেক। অতএব জনাবের নিকট আকুল আবেদন, আমাদের শিক্ষার উন্নতির কথা বিবেচনা করে বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহ করতে জনাবের মর্জি হয়। নিবেদক, আপনার একান্ত অনুগত শিক্ষার্থীবৃন্দ, শ্রেণী অষ্টম, জনতা উচ্চ বিদ্যালয়। তারপরে আমরা যোগাযোগ দুই এভাবে লিখে রেখেছি। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতিদের সাথে পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের জন্য ফোনালাপ। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটি আমরা ফোনে কথা বলছি, লক্ষ্য করো। সভাপতি বলছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী, আঙ্কেল আমি সুমন, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর পক্ষ থেকে। তারপরে দেখো সভাপতি বলছে, হ্যাঁ বলো। শিক্ষার্থী বলছে, আমাদের বিদ্যালয় পাঠাগারের বই সংগ্রহের জন্য কিছু কথা বলতে চাচ্ছিলাম।
আমাদের বিদ্যালয়ে পাঠাগারের বই সংগ্রহের জন্য কিছু কথা বলতে চাচ্ছিলাম। সভাপতি বলছে, অবশ্যই তোমাদের পড়ালেখার উন্নতির জন্য আমি সকল কথা শুনতে প্রস্তুত। শিক্ষার্থী বলছে, আমরা আমাদের প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র দিয়েছি, বই সংগ্রহের জন্য কিছু আর্থিক সহায়তা প্রয়োজন। আমরা আশা করছি আপনি আমাদের পাঠাগারের বই কেনার জন্য কিছু আর্থিক সহায়তা করবেন। সভাপতি বলছে, আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করব, তোমরা শিক্ষকদের সাথে আলোচনা করে কত টাকা দরকার আমাকে জানাও, আমি চেষ্টা করব। শিক্ষার্থী বলছে, ধন্যবাদ আঙ্কেল, আমরা শিক্ষকদের সাথে কথা বলে আপনাকে জানাবো। সভাপতি বলছে, আচ্ছা, তোমাদের জন্য শুভকামনা রইল। শিক্ষার্থী বলেছে, আসসালামু আলাইকুম। সভাপতি বলছে, ওয়ালাইকুম আসসালাম। এই বলে তারা তাদের কথোপকথন শেষ করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তী কাজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। পরবর্তী কাজে আমাদের পরবর্তী সমাধান নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।